আমি জানি ও পোজ দিচ্ছে, ছবি উঠবে, কিন্তু এটা ছবি না ভিডিও।
কি করে বুঝবো?
ও বলছে দাঁড়াও চুল ঠিক করি, আমি তো জানি আমি ভিডিও করছি। এই আমার video.
Good morning viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আজকে রবিবার, সকাল বাজে এখন সাড়ে দশটা। এখন দেখো এখানে মা আমার বিহান তৈরি হয়ে গেছে, যাবে একটু ননদের বাড়ি। কারণ আজ যেহেতু জগদ্ধাত্রী পুজোর নবমী, ননদের বাড়িতে অনেক বড় করে জগদ্ধাত্রী পুজো হয়। অনেকগুলো পরিবার একত্রিত হয়ে এই পুজোটা করে। প্রতি বছরই আমাদের ননদ, আমার মানে ননদ আমাদের সকলকেই বলে যে যাওয়ার কথা, যাওয়া হয় সেভাবে থাকা হয় না, প্রতি বছরই থাকার জন্য বলে। আমার তো বিয়ে হওয়ার পর থেকে আমাকে রীতিমতো পার্সোনালি ভীষণই ফোর্স করে থাকার জন্য। যেহেতু বিহানটা অনেকটাই ছোটো ছিল তাই আর থাক মানে থাকা হয়নি সেইভাবে। বিহান যেহেতু একটু বড় হয়ে গেছে তাই থাকা থাক এবছরে থাকার সিদ্ধান্তটা নিয়েই নিলাম। যেহেতু রবিবারও আছে, মিস্টার পালও চাইলে থাকতে পারবে, তাই এবছরে আমাদের প্ল্যানিং হয়েছে মা আজ রাতে বাড়ি চলে আসবে, আমি মিস্টার পাল এবং বাবু আজকে রাতটা থেকে কালকে দশমী কাটিয়ে বাড়ি ফিরবো। আগে প্রথমে মা এবং বাবু চলে মানে বাবু যাচ্ছে ননদের বাড়ি, কারণ গাড়িতে তো একসাথে সবার হবে না, তাই মা আর বাবুকে ওর মিস্টার পাল দিয়ে আসছে, ওদের দিয়ে এসে তারপরে লাস্টে আমি বেরোবো।
মা চলে যাওয়ার পর বাড়িতে কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো সারলাম, সেরে শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে বেরোলাম। বেরোতে আমার আজ একটু লেটই হয়ে গেল, কারণ আমার শ্যাম্পুটা করতে আরও সময় লেগে গেল। কারণ গতকালকে আমার প্ল্যানিংই ছিল আজ যেহেতু বেরোবো তাই গতকালকে শ্যাম্পুটা করব, কিন্তু গতকালকে না আমার বিহানে হঠাৎ করে শরীরটা একটু খারাপ করেছিল, তো সেই কারণে আমার আর শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি। ওকে নিয়ে আমার সারাটা দিন সময় কেটে গেছে। কিন্তু বিহান এখন যাকগে ঠিক আছে। চলো তাহলে ননদের বাড়িতে পৌঁছে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দেখো আমরা এই আমি এসে গেছি ননদের বাড়িতে। আমার পুজোর ওখানে এখনও যাইনি, মাকে দর্শন করে এসেছি। যেহেতু মিস্টার পাল এখনও টিফিন কিছু করেনি, ও খাক, তারপর খাওয়া হয়ে গেলে আমরা বাইরে যাবো। তারপরে তোমাকে তোমাদেরকে আমার ননদের এখানে মায়ের দর্শন করাবো।
এই যে এসে গেছি মন্দিরে। এই হলো সেই মন্দির যেখানে অনেক প্রতি বছরে অনেক বছর ধরে জগদ্ধাত্রী পুজোটা খুব বড় করে খুব সুন্দর করে হয়। এখানে কিন্তু দেখো সকলেই কিন্তু সকাল সকাল সুন্দর করে সাজুগুজু করে সুন্দর সুন্দর নিজেদের মতন করে ছবি তুলছে, নিজেদের মতন করে আনন্দ করছে। দাঁড়াও তোমাদেরকে একটু মায়ের মুখটা সামনে থেকে একটু ভালো করে দেখাই। জানি না কতটা দেখাতে পারবো, কারণ আমি ক্যামেরাটা অনেক দূর থেকেই করছিলাম। দেখো যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরলাম মাকে সামনে থেকে। কত অপূর্ব লাগছে না মায়ের দৃশ্য। চলো আজকে কিন্তু এই পুজোর প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন থাকে, সব সব কিছু বাইরে খাওয়া দাওয়াই হয়, মানে রাঁধুনি আসে। দেখো এখানে বিয়ানকে ফ্রেশ করে রেডি করিয়ে দিয়েছে, ও একটু বাবার সাথে বেরোবে। আর এই যে এখানে কিন্তু রাতে রান্না বান্না তোড়জোড় চলছে। দুপুরে তো রান্নাবান্না হবে, রাতের জন্য ভেজিটেবল চপ হবে, তারই এখানে তোড়জোড় হচ্ছে। আর এখানে তারপরে দেখো আমি এবং আমার ননদের মেয়ে, মানে ননদের মেয়ে হচ্ছে ওর নাম জয়িতা, ও দুজনেই চলে এসেছি রান্নাঘরে কিছু রান্নাবান্না করবো বলে। আর এইদিকে কিন্তু মাও বসে না থেকে সবার জন্য চা বসানো শুরু করে দিয়েছে। আর আজকে বাড়িতে মানে বাড়ির মধ্যে রান্নাবান্না করার একটাই কারণ হচ্ছে মানে বড় ননদের বাড়িতে ননদের বাড়িতে সবাই মানে সকলেই উপোস করে থাকে, তো তারা তো উপোস করে থাকে মানে তারা তো উপোস মানে ধুনোচুর পড়া হয়ে গেলে বা দণ্ডি কাটা হয়ে গেলে তারা কি খাবে? বাইরের খাওয়া ওরা খায় না, বাইরে যে রান্নাগুলো হয় না সেগুলো কিন্তু নিরামিষই রান্না হয়, তাও ওরা খায় না, ওইসব একই কড়া একই ঠেকাঠেকি বলে খায় না। সেই কারণে তাদের জন্য একটু অল্প কিছু রান্না করা বাড়ির মধ্যে। এখানে দেখো জয়িতা এবং আমি রান্না করতে করতে কিন্তু অনেক গল্প করছিলাম। জয়িতা একাই রান্নাঘরে প্রথম এসেছিলো, যখন ওকে একা দেখে আমি কিন্তু ছুটে এসে ওকে বললাম আমি তোমায় কিছু হেল্প করতে পারি, তখনই ও বললো তাহলে তুমি তরকারিটা বসাও। আর এখানে আর আরও যে কথাগুলো বলছি সেটা হচ্ছে যে একা একা রান্না করতে একদমই ভালো লাগে না, যদি পাশে এসে কেউ একটু মানে থাকে গল্প করতে করতে যে কখন রান্নাটা হয়ে যায় সেটা বুঝতেই পারি না। তো সেই কথাগুলো দুজনে নানা রকম গল্প করতে করতে রান্নাগুলো শেষ করছিলাম। আর আমার মনে হয় শুধু রান্না কেন, যে কোনো কাজে যদি সঙ্গে আর একজন থাকে সেই কাজটা খুব সহজেই এবং তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কথা বলতে কিন্তু আমার ফুলকপিটাও এখানে হয়ে গেছে, এই যে নিরামিষই ফুলকপি বানিয়ে নিয়েছি। আমার হয়ে যাবার পরেই কিন্তু আমাদের জয়িতা রানিও কিন্তু এখানে পানিরটা বারবার মানে বসিয়ে দিয়েছে। ও কিন্তু ভীষণ ভালো রান্না করে, ওরও কিন্তু গল্প করতে করতে পনিরটা এখানে বানানো হয়েই গেছে। তারপরে দেখো আমরা এসে গেছিলাম মন্দিরে, কারণ হলো এখন হবে কুমারী পুজো, কিন্তু কুমারী পুজো স্টার্ট হয়নি, তারই প্রিপারেশান চলছে। কারণ কুমারী পুজোটা এখনও শুরু হয়নি, সবাই যখন দণ্ডি কাটবে, দণ্ডি কাটা শুরু করবে, ওইদিকে ওরা দণ্ডি কাটবে যারা উপবাসে আছে, আর এইদিকে ঠাকুরমশাইয়ের কুমারী পুজো শুরু হবে। এইভাবেই পুজোগুলো হয়। চলুন এইদিকে কিন্তু সাজানো চলছে। আমি এখন যাবো একটু রান্নার দিকে। এই মানুষগুলোকে সকাল থেকে আসা থেকে যতবারই দেখছি শুধু একটা কথাই মনের মধ্যে আসছে, আমরা একবেলা রান্না করতে কত হাঁপিয়ে যাই, এরা সেই সকাল থেকে রান্না করেই যাচ্ছে, জোগাড় করেই যাচ্ছে। তারপরে দেখো এর মধ্যে কিন্তু দণ্ডি কাটা শুরু হয়ে গেছে। আর আজকে শুধু বড় ননদের বাড়ি সকলে উপবাস নয়, ছোট ননদের বাড়িতেও কিন্তু অনেকেই আজকে উপবাসে আছেন। কিন্তু দুই ননদের বাড়ি কিন্তু এখানে, শুধু ওই এক দু মিনিটের পথের ডিস্টেন্স আছে। তো চলো এটা এখানে দণ্ডি কাটুক। এখানে আর একটা আমি কথা বলবো, আমার যে বড় ননদের ছেলে আছে তার নাম রূপম, হয়তো অনেকেই তোমরা চিনবে, তার কথা এখানে না বলে পারছি না। ওর ধুনোচুর পড়াটা ওদের সকলের থেকে আলাদা, একদমই আলাদা, সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পারবে পুরোটাই। তার মধ্যে দেখো যেখানে বললাম পুজো শুরু হয়ে গেছে, যা যাদের যাদের দণ্ডি কাটা হয়েছে তারা কিন্তু এখানে বসে আছে সব। আজকে যেটা দেখার মতন সেটা হলো আমার বড় ননদের ছেলে রূপম, ওর ধুনো পোড়াটা দেখার মতন। তোমাদের রিকোয়েস্ট রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা। আমাদের রূপমবাবুর এইভাবে ধুনো পোড়ানোর কিন্তু অনেক বড় একটা কারণ আছে। সেই কারণটা হলো আমার বড়দির শাশুড়ি, মানে বড় ননদের শাশুড়ির, যখন নাকি রূপম বা রূপম এরকম অনেক ছোট ছিল, ওর ভীষণ শরীর খারাপ করেছিল।
তখন নাকি এই মায়ের কাছে উনি মনে মনে প্রার্থনা করেছিলেন যে এমনই অবস্থা বিছানা থেকে উঠতে পারছিল না, তখন উনি মনে মনে প্রার্থনা করেছিলেন যদি ও বিকালের মধ্যে উঠে হাঁটে তোমার কাছে আমি এইভাবে ধুনো পোড়াবো, যেভাবে ঠিক রূপম ধুনো পোড়াচ্ছে, একবার সোজা হয়ে শুয়ে একবার উপর হয়ে শুয়ে, এইভাবে হাতে এবং পেটে মানে পিঠে সব জায়গায় ধুনো নিয়ে পোড়াবে। তো সেটা যখনই মনে মনে চেয়েছিল চেয়েছিল সেই ছেলে নাকি সকালে প্রার্থনা করেছিল আর বিকালের মধ্যে উঠে হেঁটেছিল। সেই দেখে মানে যখনই গল্পটা কথাটা শুনেছিলাম আমারও গায়ে কাঁটা দিয়েছিল যে আমার রূপম যে কতটা যে ঠিক হয়ে গেছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই থেকে আমার মায়ের কাছে প্রার্থনা আমি এভাবে ধুনো পোড়াই। তো বড়দি শাশুড়িকে এভাবে ধুনো পোড়া দেখতে গিয়ে আমাদের রূপমেরও অনেক ইচ্ছা হয় ওইভাবে ও ধুনো পোড়াবে, মানে ওর ঠাকুমার মতন করে। আর ওর তো ঠাকুরের প্রতি ভক্তির কোনো শেষ নেই, ওর কোনো ত্রুটি নেই, এতটাই ওর ভক্তি। সেই থেকে ও কিন্তু নির্জলা উপোস করে এইভাবে ও ঠাকুমার মতন করে ও ধুনো পোড়ায়। সেটা দেখে না আমি পুরো একদম মানে আমার মন প্রাণ ভরে গেছিলো ওর ধুনো পোড়ানো দেখে।
তো শোনা কক নয়, বলে রুটি না রুটি বলো, রুটি। কক নয় বাবা, এটা ভালো খেতে, ওরম খেতে।
আমিও কিন্তু এখানে নবমীর রাত্রে সাজুগুজু করে একদম তৈরি হয়ে গেছি। আমরা তিনজনই এখন যাব মায়ের কাছে, কারণ মা যেহেতু আজ বাড়ি ফিরবে তাই মা তাড়াতাড়ি খাওয়াটা খেয়ে নেবে রাতে। তো দেখো মা কিন্তু এখানে খেতে বসে গেছে।
একটুখানি, একটুখানি, হুম, এখানটা অফ করে দাও।
এখন বাজে রাত দশটা, মা বাড়ি চলে গেছে, আমরাও খেতে বসে পড়বো। কিন্তু যাওয়ার খেতে বসার আগে একটু মানুষগুলোর কাছে আবারও দাঁড়িয়ে পড়লাম। ফাইনালি কিন্তু আমরাও খেতে বসে পড়েছি, কিন্তু সবার মাঝে এইভাবে খাবার ভিডিও তোলাটা সত্যি খুব ডিফিকাল্ট হয়ে যায়, যে তোলে সে জানে। তবুও তোমাদের কথা ভেবে আমি কিন্তু এইটুকু মুহূর্ত তুললাম। আজকে রাতের মেনু ছিল লুচি, ছোলার ডাল, নবরত্ন, আর প্রথম পাতে ছিল তো ভেজিটেবল দেখেছো, আর লাস্টে পড়েছিল আলুর দম এবং পোলাও, চাটনি পাঁপড় মিষ্টি লাস্টে। এই ছিল খাবার দাবার। খাবার দাবার ভীষণই ভালো হয়েছিল। দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখানে হবে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান, কারণ এখানে হচ্ছে নিজেরাই এরা হচ্ছে মানে এখানকারই সব নিজেদের মধ্যেই কেউ গান করে তো কেউ আবৃত্তি, তো কেউ করে নাচ, এইভাবে কিন্তু এরা এইভাবে রাতের অনেকটা সময় কাটায়।
এখানে যে কে কী গানে নাচছে সেটা তোমাদের সামনে তুলে দেখা তুলে ধরতে পারলাম না, কারণ ওই যে কপিরাইটের একটা ভয় আছে মনের মধ্যে, সেই কারণে। তারপরে দেখো এটা হলো একদম পরের দিনে সকালবেলার ভিডিও। কারণ হচ্ছে আজকে দশমী। এখানে দশমীটা কেমনভাবে কাটে, তাড়াতাড়ি যখনই পুজো শেষ হওয়া মানেই দুপুর সাড়ে থেকে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে সিঁদুর সিঁদুর খেলাটা হয়ে যায়। তো সিঁদুর খেলাটা হয়ে যাওয়ার পরে কিন্তু মা বিসর্জন নয়, যতক্ষণ না জোয়ার হচ্ছে, জোয়ারের অপেক্ষা করে সেই রাত হয়, অনেকটা রাত হয়, সেই রাতে গিয়ে মায়ের বিসর্জন হয়। কিন্তু সিঁদুর খেলাটা অনেকটা সকাল সকাল হয়ে যায়। তার জন্যই আমি এখানে তৈরি হয়ে যাবো একটু সিঁদুর খেলতে, মায়ের পায়ে সিঁদুর দিতে। এখানে চলে এসেছি। আর সিঁদুরগুলো ঠাকুরমশাইকে দেওয়া হয়েছিল। ঠাকুরমশাই সিঁদুরের কৌটোগুলো নিয়ে, প্রত্যেকেরই সিঁদুরের কৌটোগুলো নিয়ে উৎসবই করে আর সেটা মায়ের পায়ে একটু ঠেকিয়ে দেয়। দেওয়ার পরে সেই সিঁদুরটা আমরা প্রত্যেকের একে অপরের গালে সিঁথিতে দিই এবং মজা করে কিন্তু গায়ে হাতে সকলের সব মানে দিয়ে দিই মজা করার জন্য। এখানে কিন্তু প্রত্যেককেই এত, এই হলো আমার বড় ননদ, প্রত্যেককেই অপূর্ব সুন্দর লাগছে। কিন্তু এখন তোমাদের একটু মায়ের রূপটাও আজকে দেখাবো, এই বিদায়বেলার মায়ের রূপটা। মাকেও কিন্তু সিঁদুর দেওয়া হয়ে গেছে। এইটা হলো বড় পিসিমণি, মাকে সিঁদুর দিচ্ছে, ঠাকুরমশাইও কিন্তু সবার সিঁদুর নিয়ে এখনও দিয়ে যাচ্ছে। এই হলো ঠাকুর মানে মন্দিরের একদম ওপরে ডেকোরেশন, যেটা তোমাদের কালকে আমি দেখাতে পারিনি, আজকে সুযোগ পেয়েছি তাই তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এই যে এইদিকে আমার বিহান এবং মা, তারা মুখে সিঁদুরে তো ভরে গেছিলো, তোমরা দেখেছো, তাই ওই জন্য কোনো ভিডিও শ্যুট না করে আগে ফ্রেশ হয়েছে, মুখ টুক ধুয়ে এখন বেরিয়ে পড়েছি দুপুরের খাবার খেতে যাব। আর সাথে নিয়েছি বড়দির শাশুড়িকে। এই হলো সেই বড়দির শাশুড়ি যে কিনা ওই রূপমবাবুর জন্য কিন্তু ওরকম মানতটা করেছিল, ওরকম ধুনো পোড়াতো। কিন্তু এখন কিন্তু উপোসটা করে মায়ের কাছে, কিন্তু ওইভাবে ধুনোটা পোড়াটা ধুনো পোড়াতে পারে না। তাই রূপমবাবুই বলেছে ও ঠাকুমাকে যে তুমি পারো না আমি করবো, ওই জন্য কিন্তু ঠাকুমার বদলে রূপমবাবু করে। চলুন যাই খাওয়া দাওয়া করে নিই, খেতে বসে কী কী মেনু তোমাদের সেটাও দেখাবো। এই যে আজকে দুপুরে মেনু হয়েছে ভাত, বিউলির ডাল, আলু পোস্ত ভাজা আর পাল পুঁই শাকের তরকারি। ওই যে খাওয়ার জায়গায় ভিডিও করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, ওই জন্য যেটুকু পারলাম সেটুকু তোমাদের সামনে শেয়ার করলাম। আর লাস্ট পাতে পড়েছিল এই যে প্রসাদ, পুঁই শাকের পরে ছিল চিকেন ছিল মানে মাংস ছিল, আর ছিল একটা অম্বল, মানে এটা টক মতন করেছিল চিংড়ি মাছ, যেটা ভীষণই ভালো করেছিল। আর যেহেতু গতকালকে পাঁঠা বলি দেওয়া হয় তারই একটু প্রসাদ সবার পাতে অল্প করে দেয়। আর কাল যেহেতু মা মানে পরের দিনে মানে কথা বলছি, কালকে মা একাদশী করবে, সেই কারণে আজকে মা এইসব শুকনো শুকনো খাবার খাচ্ছে।
ধরেছি চেপে।
কি হয়েছে দিদি? হয়তো
দিদি হয়তো।
জোর দেখো সব উঠবে, এগুলো ভিডিও হচ্ছে, ছবি না। এইভাবে অনেকে ফেসে যায়।
আমি ভাবলাম
আমি জানি ও পোস্ট দিচ্ছে, ছবি উঠবে, কিন্তু এটা ছবি না ভিডিও।
ভিডিও কি করে বুঝবো যে
ও বলছে দাঁড়াও চুল ঠিক করি, আমি তো জানি আমি ভিডিও করছি। এই আমার ভিডিও।
আপনি বন্ধ করেন।
এই যে এই হলো আমার ছোট মাস্টার, যাই হোক হয়ে যাক না কেন কোনো মতেও একটা ছবি তুলবে না, ছবি ওকে তোলানো যাবে না। এখানে বসে চকলেট খাচ্ছে। চলুন যাবো এখন আমরা একটু মন্দিরে, কারণ ওইদিকে মাকে বার করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এই যে মাকে কিন্তু নিচে নামানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ এখানে এবার মাকে ভালো করে বরণ টরণ করা হবে, তারপরে মাকে বিসর্জন করা হবে। তারপরে এখানে কিন্তু যেহেতু মাকে বার করা গেছে, যেহেতু আজকে আমরা বাড়ি ফিরবো, আজ দশমী যেহেতু বাড়ি চলে যাবো, তাই আমরা কিন্তু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সারবো আজকে। আজ রাতেও কিন্তু কী মেনু সেটাও তোমরা তোমাদের কিন্তু দেখাবো। আর এখন যাবো একটু ননদ ননদের মেয়ে মানে জয়িতা টইতা মানে ভাগ্নিদের সাথে একটু বাজি পোড়াবো, যেহেতু আমার ছোটো আছে, ওরা একটু ওরা একটু মজা করবে, চলুন যাই একটু বাজি পোড়াবো। তো দেখো আমরা কিন্তু এখানে এসে গেছি সবাই মিলে একটু বাজি পোড়াতে। এখানে একটু আনন্দ করে একটু সময় কাটিয়ে একটু খাওয়া দাওয়া সেরে কিন্তু বাড়ি তারপরে বাড়ি ফিরে যাব।
খাওয়া দাওয়া সেরে তারপরে যাবো।
এখানে একটু বাচ্চাগুলো সময় কাটাবে, জয়িতার মেয়ে আছে আর আমার আমার ছেলে আছে, অনেক আমার সব অনেকগুলো অনেক সব একসাথে আছি। একটু এখানে সময় কাটিয়ে তারপরে খাওয়া দাওয়া সারবো। দশমীর খাওয়াটা ননদের বাড়িতেই সারলাম, বাড়ির মধ্যে। আজকে দশমীতে দশমীর রাতের মেনু হয়েছে নান আর চিলি চিকেন, এই ছিল আজকে রাতের মেনু। তো চলো আমরা দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়া সেরে আর বেরিয়ে পড়েছি। তো আজকে তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করবো, টাটা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।